মাধবপুরে SM spinning মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলার খবর 24।
মাধবপুরে SM spinning মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড, 10 কোটি টাকার ক্ষয়ক্ষতি। মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধি। হবিগঞ্জের মাধবপুরে SM spinning মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার 9 মার্চ বিকেল 5:30টায় উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কড্ডা এলাকায় SM spinning মিলে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে গুদামে রক্ষিত 500 মেট্রিক টন তুলা আগুনে পুড়ে গেছে। খবর পেয়ে মাধবপুর, শায়েস্তাগঞ্জ ও হবিগঞ্জ ফায়ার সার্ভিসের চারটি ইউনিট এসে 2 ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। SM স্পিনিংয়ের GM Abul Bashar জানান, রোববার সন্ধ্যা নাগাদ কারখানার তুলার গুদামে কালো ধোঁয়া ও আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা তুলোর পুরো গুদামে ছড়িয়ে পড়ে। এতে গুদামে রক্ষিত প্রায় 500 মেট্রিক টন তুলা পুড়ে গেছে। এতে ক্ষতির পরিমাণ প্রায় 10 কোটি টাকা ছাড়িয়ে যাবে। মাধবপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ রাকিবউদ্দিন ভূঁইয়া সত্যতা নিশ্চিত করে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।